বাংলার জমিনে সুন্নাতের বিরোধিতা করে, বেদাত অনুযায়ী আমল করে এমন লোক অভাব নাই। এই বেদাতের জমানায় কেউ যদি সুন্নাত অনুযায়ী আমল করে, আমাদের নবী বলেছেন এই লোকটাকে আল্লাহ তাআলা সাহাবীদের পঞ্চাশ জনের সমান নেকি দিয়ে দিবেন। হাদিসটা শোনেন, সিলসিলাতুস সাহিহা, হাদিস নাম্বার চারশো চুরানব্বই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবী থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামিস সবর। সাহাবীরা শোনো, তোমরা তো এখন সুন্নাত অনুযায়ী আমল করছো, আমাকে দেখো সুন্নাত অনুযায়ী আমল করো, কিন্তু এখন তো আমল করা সহজ। একটা সময় আসবে বেদাতে ভরপুর, ইমাম বেদাতি, মুসল্লি বেদাতি, কমিটি বেদাতি, সভাপতি বেদাতি, সেক্রেটারি বেদাতি, এলাকার লোক বেদাতি, সবাই বেদাতকে সমর্থন করে, সুন্নাত অনুযায়ী আমল করে না। তখন তুমি যদি সুন্নাত অনুযায়ী আমল করো, তোমাকে হয়তো এলাকা থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এখন সেই সময় তুমি সুন্নাত অনুযায়ী আমল করে তোমার ইমামতি ছুটে যাবে। তুমি যদি সুন্নাত অনুযায়ী আমল করো, এলাকার লোক তোমাকে নিন্দা করবে। এমন সময় আসবে, তখনকার সময়টা হলো ধৈর্যের সময়, ধৈর্যের সময়। শোনো, সেই সময় যদি তুমি ধৈর্য ধারণ করে সুন্নাতের উপর অটল থাকো, ফজিলত শোনেন, সবাই খেয়াল করে শোনেন নবীর হাদিস, লিল মুতামাসসিকি ফীহিন্না ইয়াউমা ইযিন বিমা আনতুম আলাইহি আজরুন খামসিনা। শোনো, সেই বেদাতের জমানায় আমার উম্মতের মধ্যে একজন সুন্নাহপন্থী আমল আমলকারী একজন উম্মত যদি সুন্নাত অনুযায়ী আমল করে, বেদাতকে পরিত্যাগ করে, আল্লাহর নবী বলেছেন তাহলে তোমাদের পঞ্চাশ জনের সমান নেকি সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন সাহাবীরা পাল্টা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ আওয়া মিনহুম, আপনি কি ঠিকমতো বললেন, তারা কি তাদের পঞ্চাশ জনের সমান নেকি পাবে না আমাদের সাহাবীদের সমান পঞ্চাশ জন? সাহাবীদের নেকি আমাদের চাইতে কম না বেশি? কত বেশি আল্লাহু আলাম, কত এটা আমি বুঝাইতে পারবো না কত বেশি। একটি হাদিসে এসেছে, তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো, আর আমার সাহাবীরা যদি এক
এখনো তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর তোমরা যদি একটা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো, আর আমার সাহাবীরা যদি একটা নিসফ দিনার, নিসফ দিরহাম মানে ধরেন এক পয়সার অর্ধেক, এতটুকু দান করে, তাহলে সাহাবীদের নেকির দ্বারে কাছেও যেতে পারবে না। তাহলে নেকি আমাদের বেশি না সাহাবীদের বেশি? কথা বলেন কাদের বেশি? তো তিনি বলছেন তোমরা যদি সুন্নাত অনুযায়ী আমল করো, তাহলে আমাদের নবীর কাছে তারা যখন প্রশ্ন করলেন, আল্লাহ নবী এটা কি তাদের পঞ্চাশ জন না আমাদের পঞ্চাশ জন? আমাদের নবী বললেন, সাহাবীরা তোমাদের পঞ্চাশ জনের সমান নেকি। সুবহানাল্লাহ।
এত নাকি আমাদের দরকার আছে না নাই? লাগবে না? এখন সময়, এখন সময়, কারণ এখন বেদাতের সয়লাব। কেউ যদি বেদাত অনুযায়ী এভাবে আমল করে তাহলে অবশ্যই এই লোকটাকে আল্লাহ পঞ্চাশ গুণ বাড়িয়ে লিখে দিবে। প্রিয় ভাইরা, সুন্নাত সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস আছে, এই হাদিসটা আপনাদের জানা দরকার। এই হাদিসটা হলো, আমি এতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কথা বলেছি। আলেম ওলামারা ভাবতে পারে সেগুলো নবীর সুন্নাত করে, সাহাবীদের সুন্নাত যাবে কই? সাহাবীদের সুন্নাতও আমাদের জন্য গ্রহণযোগ্য। একজন লোক ওখান থেকে পাঠাই দিবেন, একটু বুঝায় সরাই দেন। থাক থাক, আপনারা বলেন না, একটু বুঝায় বুঝায় সরাই দেন। সবাই আমার দিক তাকিয়ে কথা শোনেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার ছেচল্লিশ সত্য নয়। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে সালাত আদায় করালেন। তার মানে ইমাম ছিলেন আমাদের নবী আর আমরা ছিলাম মুক্তাদি। তারপরে ফাকবালা আলাইনা বিওয়াজহিহি, নামাজের সালাম ফিরানোর পরে তিনি আমাদের দিকে মুখ ফিরালেন। মুখ ফিরানোর পরে তিনি আমাদের সামনে ভাষণ দিলেন, ওয়াজ করলেন, নসিহত করলেন। ফাওয়াজানা মাউইজাতান বালিগাতান, তিনি এমন মর্মস্পর্শী ভাষায় ওয়াজ করলেন, ওয়াজ শুনে আমাদের চোখ দিয়ে পানি টপকায়া টপকায়া পড়তে লাগলো। বলেন সুবহানাল্লাহ। জারাফাত মিনহাল উয়ুন, আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ওয়াজিরাত মিনহাল কুলুব, আমাদের অন্তর কেঁপে উঠলো। কিসের ভয়ে? আল্লাহর ভয়ে। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে কেঁপে উঠলো। তার মানে সেই দিন আল্লাহর নবী এত হৃদয়ে নিগরানো ভাষায় ওয়াজ করেছিলেন, এত আবেগ ধর্মী শব্দ দিয়ে ওয়াজ করেছিলেন যে শব্দ আমরা জানি না, এত হৃদয়ে নিগরানো শব্দ ভাষা আমাদের জানা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম চমৎকার ভাবে তাদের সামনে ওয়াজ করলেন। আচ্ছা, তিনি এমনভাবে ওয়াজ করেছেন তা আমাদের কাছে মনে হলো কাআন্নাহা মাউইজাতিন বালিগাতিন মুআদ্দিন, তিনি আজকে যেভাবে ওয়াজ করছেন মনে হচ্ছে তিনি আমাদের জন্য একদম বিদায় নিয়ে দিবে, বিদায়ী ওয়াজ। আমাদের দেশের অনেক ছেলেপেলেরা বিদেশে যায়, যাওয়ার সময় বাবারে ধরে মারে ধরে কান্দে না? হ্যাঁ, তার মানে মনে হচ্ছে ও যে বিদেশে যাচ্ছে আবার কবে বাবার সাথে দেখা হয় না না দেখা হয় এটা তো একটা অনিশ্চিত, সেজন্য মোহাব্বতে কাঁদে। তো এই সাহাবীরা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মর্মস্পর্শী ভাষায় ওয়াজ করলেন, আমরা মনে করছি তিনি মনে হয় চিরবিদায় নিয়ে যাবেন গিয়া। তো যদি যায় তাহলে তার কাছ থেকে আমাদের বিশেষ কিছু ওসিয়ত লাগবে না? তখন তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি তো বিদায়ী ব্যক্তির মতো ওয়াজ করছেন, যদি সত্যি আপনি বিদায়ী ব্যক্তির মতো ওয়াজ করেন তাহলে ফামা ইলাইনা, আপনি আমাদেরকে কি ওয়াদা করে যাবেন, কি ওসিয়ত করে যাবেন, কি স্পেশাল নির্দেশ দিয়ে যাবেন, আমাদেরকে একটু বলেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে স্পেশাল ভাবে বলছি, তোমরা আল্লাহকে ভয় করবে। সবাই বলেন কাকে? আল্লাহকে ভয় করবে। ওয়াসসামি ওয়াত্তাদি, তোমরা নেতার কথা, রাষ্ট্রপ্রধানের কথা, যারা আছেন তাদের কথা মেনে চলবা, তাদের কথা শুনবা আর মানবা। রাষ্ট্রপ্রধান যদি রাখালো হয়, রাষ্ট্রপ্রধান যদি হাবশি গোলাম হয়, তারপরেও তাদের কথা মেনে নেবা। এর পরের কথা মোস্ট ইম্পর্টেন্ট, فَإِنَّهُ مِنْ بَعْدِي فَسَيَرَى اخْتِلَافًا كَثِيرًا। আমার পরে তোমাদের মধ্যে যে সকল সাহাবীরা বেঁচে থাকবে, তখন তোমরা দেখতে পাবা ধর্ম নিয়ে অনেক মতভেদ আছে। বর্তমানে মতভেদ আছে না নাই? নাই? আছে তো অবশ্যই। বাংলাদেশে যত ধর্মীয় গ্রুপ আর দল আছে, এক দলের সাথে আর এক দলের কর্মসূচির মিল নাই, আমলের মিল নাই, অধিকাংশ ক্ষেত্রে দ্বিমত। এমনটি হয় নাকি হয় না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই যুগের কথাই বলেছেন, আমার পরে তোমরা যখন বেঁচে থাকবা দেখবা ধর্ম নিয়ে শত মতভেদ। এখন এই শতমেতে মতভেদের যুগে আপনার করণীয় কি? আপনি কি করবেন এখন? কোন দলে যাবেন? আমরা মনে করি কোন দল ভারী ওই দলে আমি, কোন দলে শক্তি বেশি আমি ওই দলে, কোন দলে লোক বেশি আমি ওই দলে, বা কোন দলে যুদ্ধ করে বিজয় আমি সেই দলে। চালাক চিকন চালাক মানুষ আছে না, তারা এই টাইপের। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন নাই। তিনি বলেছেন কি, ফালাইকুম বিসুন্নতি, ওই মতভেদের যুগে বিভ্রান্তি থেকে যদি তোমরা বাঁচতে চাও, গোমরাহি থেকে তোমরা যদি বাঁচতে চাও, হেদায়েতের উপর থাকতে চাও, জান্নাতে যেতে চাও, তাহলে তোমাদের এক নম্বর কাজ হলো আমি নবীর সুন্নাত আঁকড়ে ধরে থাকা। সুবহানাল্লাহ। আমরা প্রথমে কার সুন্নাত আঁকড়ে ধরবো বলেন? নবীর সুন্নাত। তার মানে ধরেন আপনার মসজিদে দুইজন আলেম আছে, একজন বললেন এটা সুন্নাত, আরেকজন বললেন এটা বেদাত। এখন আলেম তো কোনোজনই ছোট না, দুইজনেরই টাইটেল বড়। আপনি কোনো পক্ষে যাবেন না, আপনি যাবেন নিউট্রালে। নিউট্রালে গিয়ে বলবেন, ভাই আপনি এটা যে বললেন এটা কি আমাদের নবী করেছেন? তিনি যদি বলেন করেছেন কিনা দলিল নাই, কিন্তু করলে ভালো, অনেক আলেম ওলামাদেরকে করতে দেখেছি, বলেন এটা কি নবীর সুন্নাত? হ্যাঁ। আরেকজন বলেছেন হ্যাঁ এটা আমাদের নবী করেছেন, এটা হলো আমাদের নবীর সুন্নাত। এখন আপনি কাটা মানবেন? হ্যাঁ, নবীর সুন্নাতের কথা যিনি বললেন যে এটা আমাদের নবীর সুন্নাত, তিনি করেছেন, এজন্য ওই হুজুর যদি ছোট হয়, তাকে দেখতে যদি কালো হয়, সে যদি এলাকায় কম দুর্বল হয়, তবুও আমরা তার কথাটাই মেনে নেব। কেন মানব? তিনি নবীর সুন্নাতের কথা বলেছেন তাই।
তাহলে মতভেদ থেকে বাঁচতে হলে কার সুন্নাত ধরতে হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অনেক জায়গাতে আছে যে যে সকল জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হুবহু পাওয়া যায় না, তখন আপনার করণীয় কি? নবীর সুন্নাত থাকলে তো শিরোধার্য, আপনাকে মেনে নিতেই হবে। যদি নবীর সুন্নাত না থাকে তখনই আমাকে দেখতে হবে এই জায়গাতে আবু বকরের সুন্নাত কি, ওমরের সুন্নাত কি, ওসমানের সুন্নাত কি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত কি, অন্যান্য সাহাবীদের সুন্নাত কি। এজন্য আমাদের নবী বলেছেন অসুন্নাতিল খুলাফাইর রাশিদিন, খোলাফায়ে রাশিদিন যারা, সাহাবীরা যারা আছেন তাদের সুন্নাত তোমাদের ধরে রাখা কর্তব্য। যখন তোমরা আমার সুন্নাত, সাহাবীদের সুন্নাত তোমরা ধরে থাকবা, হেদায়েতের উপর রাখবেন কে? আল্লাহ। তাহলে মতভেদের সমাধানে আমাদের এক নম্বর কাজ কি? নবীর সুন্নাত ধরে রাখা। দুই নম্বর কাজ কি? সাহাবীদের সুন্নাত ধরে রাখা। তাহলে আমরা নবীর সুন্নাত মানব নাকি অমান্য করব? সাহাবীদের সুন্নাত মান্য না অমান্য করব? আচ্ছা, এরপরে এর বিপরীত, নবীর সুন্নাতের বিপরীত কি? বেদাত। সাহাবীদের সুন্নাতের বিপরীত কি? বেদাত। কেউ একটা আমল করেছে, আমাদের নবী করে নাই কিন্তু করছে, এটা বেদাত। কেউ একটা আমল করছে, আমাদের সাহাবীরা করে নাই, তাহলে এটা কি? বেদাত। এজন্য নবীর সুন্নাতের বিপরীত সাহাবীদের সুন্নাতের বিপরীত হলো বেদাত। এ হাদিসেই তিনি বলছেন, শোনো, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান, তোমরা নিজেদেরকে ইসলাম ধর্মের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করা থেকে বিরত থাকবা। কেননা ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ধর্মের মধ্যে কোনো কিছু আবিষ্কার করা এটা হলো বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেক বেদাতই হলো গোমরাহি। আর অকুল্লা দালালাতিন ফিন্নার, যারা বেদাত অনুযায়ী আমল করে তারা কোথায় যাবে? কোথায় যাবে? তাহলে সুন্নাতের বিপরীত বেদাত, আমরা সুন্নাত মানবো আর বেদাত ছাড়বো। ছাড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? আমি আলোচনা সংক্ষেপ করে দিচ্ছি, অল্প সময় বাকি আছে। আমরা মূল মূল কয়েকটা সুন্নাত জেনে তারপরে শেষ করে দিব। কেন আপনি, কারণ কি, কেন আপনি সাহাবীদের সুন্নাত মানবো? একটা প্রশ্ন থাকতে পারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সব আমল করে গেছেন, আমরা তারটা দেখে দেখে আমল করব, সাহাবীদের সুন্নাত দরকার কি? অনেকে আছে সাহাবীদের অবজ্ঞা করে, অবমূল্যায়ন করে। এই সাহাবীদের অবজ্ঞা অবমূল্যায়ন করা ইসলাম এর মধ্য থেকে ঈমান ধ্বংসের একটা কারণ। কারণ আমরা ইসলাম পেয়েছি, নবীর সুন্নাত পেয়েছি সাহাবীদের মাধ্যমে। সাহাবীদের যদি আমরা অবমূল্যায়ন করি তাহলে তো নবীর সুন্নাত পাওয়া যাবে না। এই জন্য সাহাবীদের সম্মান করা, তাদেরকে মূল্যায়ন করা, তাদের সম্মান করা, তাদের কথা মান্য করা, তাদের সুন্নাতকে ধরে রাখাও আমাদের কর্তব্য। এখন শোনেন, এই এই কোরআনুল কারীমের অনেকগুলো তাফসীর আছে, তার ভিতরে সবচেয়ে বিশুদ্ধ তাফসীর হলো তাফসীরে ইবনে কাসির, যার মূল নাম হলো তাফসীরুল কুরআনিল আযীম। এই তাফসীরে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ একটা আসার এনেছেন, মানে একজন সাহাবীর বক্তব্য। তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, শোনো, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কদামাত। পৃথিবীর যেই মানুষগুলো নবীর সুন্নাত মানতে চায়, নবীর সুন্নাত জানতে চায়, নবীর সুন্নাত অনুযায়ী আমল করতে চায়, তাদের কাজ হচ্ছে যেই সকল লোকেরা মারা গেছে মৃত ব্যক্তিদের সুন্নাত মানা। কথাটা ভালো করে শোনেন। মান কানা মুস্তান্নান, যারা সুন্নাত গ্রহণ করতে চায়, ফালিয়াস্তান্না বিমান কদ মাত, যারা মারা গেছে তাদের সুন্নাত মানা। মারা গেছে কারা সামনে বলবে কেন? ফাইন্নাল হাইয়া লা তু'তামানু আলাইহিল, কেননা আলাইহিল ফিতনা, জীবিত মানুষগুলো ফিতনা থেকে মুক্ত না। জীবিত মানুষগুলো সবসময় কি একরকম থাকে? এই মাস ছয় হয়েছে একজন ব্যক্তি পুরা ভাইরাল হয়ে গেছিল, একজন হাফেজ মাওলানা মুফতি, এই যে আমার মতো ওয়াজ নসিহত করতো, কিছুদিন পর একেবারে দাড়ি টাড়ি শেভ করে কাইটা ক্লিন শেভ করে এখন সে নায়ক হবে। পরে নায়কটা কিছু হইতে পারে নাই, এরপরে লোকেরা তারা ধরছে, আপনি আমাদের সামনে ওয়াজ নসিহত করতেন, এখন একেবারে সব কিছু সাচ্চা বাচ্চা দিয়া আপনি যে নায়ক হওয়ার ভান করছেন, কারণটা কি? তো এখন ওই লোকটা যে আগে ওয়াজ করছে পরে কি গোমরা হয়েছে নাকি হয় নাই? আল্লাহ আমাকে রক্ষা করুক, বোঝানোর জন্য বলছি। আজকে আমি আপনাদের সামনে ওয়াজ করছি, আগামী বছর হয়তো আমিও এইরকম ফিতনায় পড়ে যেতে পারি। এজন্য আমার সুন্নাত মানলে হবে না, কারণ জীবিত মানুষগুলো ফিতনার মধ্যে। তিনি বলছেন উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মৃত ব্যক্তি কারা তারা জেনে রাখো, তারাই হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। কারণ কি? সাহাবীগণের ঈমান ছিল একশোতে কত বলেন? একশোতে কত? একশো। আর তারা দুনিয়ার প্রতি ছিলেন একেবারে নির্লোভ, আর তাদের অন্তরে ছিল একশো ভাগ আল্লাহর প্রতি ভীত ভীত, আর তারা ছিলেন নবীর সুন্নাতের প্রত্যাশী। একটা হাদিস আপনাকে শোনাই, সহিহ বুখারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বিচার দিছে, আল্লাহ রাসূল আপনার একজন সাহাবী আছে, আপনার মতো আমল করে না, সে আপনার চাইতে বেশি আমল করে। জেনে রাখেন, ইসলামে বেশি আমল করার কোনো মূল্য নাই। নবী যেভাবে যতটুকু করেছেন সেভাবে ততটুকু করারই মূল্য আছে।
বুঝতে পেরেছেন? তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকছেন, তার নাম ওসমান ইবনে মাজউন। ইয়া ওসমান ইবনে মাজউন, আর রগিবতা আন সুন্নতি, ওসমান তোমার ব্যাপারে আমার কাছে অভিযোগ পেশ করা হয়েছে, তুমি কি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিছো, আমার সুন্নাতকে অবজ্ঞা করছো? তখন সাহাবীর মন্তব্যটা শোনেন, বলছে ইয়া রাসূলুল্লাহি লা ওয়াল্লাহি সুন্নাতাকা আতলুবু। কি বলছেন আল্লাহ রাসূল, আমি আপনার সুন্নাত ছেড়ে দেবো মানি? আরে আপনার সুন্নাতেই আমার কামনা। তাই নবী বলছেন তুমি আমার সুন্নাত চাও, তো আমার কাছে বলা হয়েছে তুমি সারা রাত নফল নামাজ পড়ো, একদিনও ঘুমাও না, তুমি প্রতিদিন রোজা রাখো, একটা রোজাও ভাঙ্গো না। এই রিপোর্টটা কি সঠিক না ভুল? তখন সাহাবী বলছেন আল্লাহ রাসূল ঠিক। হ্যাঁ সবাই খেয়াল করে শোনেন, রোজা খারাপ আমল না ভালো আমল? সবাই খেয়াল করে বলে না, ভালো আমল না খারাপ আমল? আচ্ছা, সারা রাত না তাহাজ্জুদের নামাজ পড়া খারাপ আমল না ভালো আমল? সাহাবী ভালো আমল করতেছে, নবী তার উপর অসন্তুষ্ট, তাকে বলছেন তুমি আমার সুন্নাত ছেড়ে দিছো? তখন আমাদের নবী বলছেন শোনো, আমি হলাম তোমার নবী, আমি তোমার চাইতে আল্লাহকে বেশি ভয় পাই। আমি কি করি রাত্রিবেলায় জানো? আনামু ওয়া উসাল্লি, আমি রাত্রিবেলায় কিছু অংশ ঘুমাই আর কিছু অংশ তাহাজ্জুদের সালাত আদায় করি, কিছু অংশ স্ত্রীকেও সময় দেই। তাহলে বোঝা গেল সারা রাত নামাজ পড়া সুন্নাত না বেদাত? এবার আপনি বলবেন ওরে আল্লাহ, কোন হুজুর লইছে মাদারীপুর থেকে নামাজ পড়াও বলবে বেদাত, তো সারা রাত নামাজ পড়লে দোষটা কি? দোষ শোনেন, সামনে আরো নবী ব্যাখ্যা করবেন। এই শোনো, তোমার কাছে বলা হয়েছে তুমি প্রতিদিন রোজা রাখো, একটা দিনও রোজা রাখো ভাঙ্গো না, কিন্তু আমি কি করি জানো? আমি আসুমু ওয়া উফতিরু, আমি মাঝে মাঝে রোজা রাখি, আবার মাঝে মাঝে রোজা ভাঙ্গি। কেন করি জানো? ফাইন্না আলাইকা জাসাদাকা হাক্কা, তোমার শরীরের হক আছে তোমার উপর, তোমার চোখের হক আছে তোমার উপর, তোমার স্ত্রীর হক আছে তোমার উপর, তোমার শরীরটা সুখ স্বাচ্ছন্দ্যে স্বাস্থ্যবান থাকুক, তোমার মনটা ভালো থাকুক, এটারও হক আছে তোমার উপর। সারা রাত যদি ইবাদত করো শরীর ভেঙে পড়বে, প্রতিদিন যদি রোজা রাখো দুর্বল হয়ে পড়বে, তুমি নিজেকে আত্মহত্যার দিকে নিয়ে যাবে। এটা ইসলাম কখনো সমর্থন করে না। বুঝতে পেরেছেন? তাহলে কি করবা? এখন থেকে সারা রাত ইবাদত করা যাবে না, কিছু সময় ঘুমাবা, তাহলে ঘুম চোখের হক আদায় হবে, শরীরের হক আদায় হবে। কিছু সময় স্ত্রীকে দেবা, স্ত্রীর হক আদায় হবে, কিছু সময় তাহাজ্জুদের সালাত আদায় করবা, আল্লাহর হক আদায় হবে। মাঝে মাঝে রোজা রাখবা, মাঝে মাঝে রোজা ভাঙবা, তাহলে আল্লাহর নবীর সুন্নাত পালন হবে, আবার মাঝে মাঝে তোমার শরীরটাও ঠিক থাকবে। তাহলে বোঝা যাচ্ছে নবীর সুন্নাতের বাইরে ইবাদত করলে আমাদের নবী এটা কি পছন্দ করেছেন না অপছন্দ করেছেন?
এজন্য সুন্নাতের বাইরে কোনো ইবাদত করা যাবে না। ইবাদত কম হোক, আমাদের নবী যতটুকু করেছেন আমরা ততটুকুই করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করার আরেকটি পন্থা বলছি, খুব খেয়াল করে শোনেন, আমার সময় মানে শেষের দিকে, খুব খেয়াল করে শুনবেন, একবারে লাস্টের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত বলতে আমরা কি বুঝি জানেন?